নিয়ন্ত্রণ হারিয়ে একটি চার চাকা গাড়িকে ধাক্কা মারল একটি লরি। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে উনিশ নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডে পানাগড় গ্রামের কাছে। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার পুলিশ। সৌভাগ্যবশত এই ঘটনায় কেউ আহত হননি বলে জানা গিয়েছে। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, ছোট গাড়িটি পানাগড় থেকে দুর্গাপুরগামী পথে সার্ভিস রোডে উঠছিল। সে সময় পেছন দিক থেকে আসা লরিটি গাড়িটির ডান দিকের পাশে সজোরে ধাক্কা মারে। ধাক্কার জেরে ছোট গাড়িটি রাস্তার ওপর আড়াআড়ি ভাবে আটকে পড়ে এবং লরিটিও সেখানেই থেমে যায়। ঘটনার ফলে কিছু সময়ের জন্য দুর্গাপুরমুখী সার্ভিস রোডে যান চলাচল ব্যাহত হয়। পরে কাঁকসা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুটি গাড়িকে আটক করে থানায় নিয়ে যায় এবং সার্ভিস রোডে স্বাভাবিকভাবে যান চলাচল পুনরায় শুরু করে।
অ্যাক্সিডেন্টটা যা দেখে বোঝা যাচ্ছে, এই ছোটো গাড়িটা লেফটে ঢুকেছিল দার্জিলিংয়ের মধ্যে, আর এটা আন্ডারপাসে সোজা আসছিল, এই বাঁ দিকে ঢুকে গেছে। তার জন্য এই ছোটো গাড়িটা কন্ট্রোল করতে হয়নি, ওর সাথে সেটে গেছে।
আচ্ছা।
এবার বড় গাড়িটা তো ভেবেছে যে আমি যেমন তেমন করে ছাড়িয়ে দিয়ে মানে মেরে বেরিয়ে যাবো, ঠিক আছে।
আচ্ছা, গাড়িতে কতজন ছিল মোটামুটি?
এবার গাড়িটা দুজনেরই দোষ আছে, উনি দুজন এক হাতে কোনো তালি বাজে না, ঠিক আছে।
হুম হুম।
তো গাড়িটার যে ক্ষতি হয়েছে যা হয়েছে, কিন্তু এই যে জিনিসটা হলো, এইটা এইটার জন্য বাম্পার দরকার অবশ্যই, ঠিক আছে।
কারো কিছু হয়েছে নাকি? আচ্ছা, না, বাম্পার না থাকার জন্য এটা বেশি হয়, বাম্পার নাই বলে বেশি হয়।
এখানে হ্যাঁ হ্যাঁ, এবার সবাই জানে, আমি কেউ এখনকার দিনে কেউ গ্লাস ব্রেক করতে চায় না, প্রথম কথা। তো এখানে বাম্পার অবস্থা হয়েছে, রং সাইড প্রথম মানুষ কেউ ওরা কিছু মানে না, এই জন্য এই জায়গাটা অ্যাক্সিডেন্ট বেশি হয়েছে।
এ, কারো কিছু হয়েছে নাকি?
আর মানুষটা মরতে মরতে বেঁচে গেছে।
আর পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ তো এসে হয়েছে, পুলিশ গাড়ি নিয়ে থানায় আছে।
আ- আ- আহত আহত হয়েছে নাকি কেউ?
হ্যাঁ,
আহত হয়েছে কেউ?
না আহত কেউ নেই, সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, কী নাম আপনার?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম আমার নাম সুরাজ সাহানি।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের বাহান্ন বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে nine six seven nine zero seven nine three nine seven অথবা eight nine one eight two three one seven double zero. জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.